হরে কৃষ্ণা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আমার বোনের জন্মদিন উপলক্ষে। কি কি রান্নাবাড়ি করলাম আর কি কি আয়োজন করলাম, ভগবানকে কি কি ভোগ লাগালাম, আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করছি। আপনারা ফুল ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন।
এই যে এখানে চিলি পনির রান্না করেছি, তারপরে এইখানে আছে ইঁচড় বিরিয়ানি, ইঁচড় আর আলু দিয়ে বিরিয়ানি, আর এই যে শসা, এই যে পাঁপড়, আর এই যে আম দিয়ে চাটনি করেছিলাম।
কেন কমপ্লিট। এই যে বোনকে খেতে দিয়ে দিয়েছি আর ও ফটো তুলতে ব্যস্ত। এই যে কেশবও রেডি হয়ে বসে পড়েছে, এই যে মা আর ওই যে ভাই সব রেডি হয়ে বসে পড়েছে। এবার ওকে মা ধান দুব্য দিয়ে আশীর্বাদ করবে। এই যে ওটাও রেডি,
চলে আসছে কেশব।
আশীর্বাদ করছে বোনকে, যে আশীর্বাদ করছে। যখন মা তাপ দিয়ে দিচ্ছে ওকে একটু।
এটা কিছু মুখে দেবো, মিষ্টি দেবো না।
দাও শশাই দাও। গিফট।
ওয়ান।
এই যে এটা সিম্পির বার্থডে গিফট, এখনো ও জানে না আমি ওকে সারপ্রাইজ দেবো। ওকে এখন খেতে বসে আশীর্বাদ করব আর দেবো, আপনারা দেখতে থাকুন।
ওয়ান।
এবার বোনকে আশীর্বাদ করবো। আর এই যে কেশব বসে পড়েছে আগের থেকে আমার কোলের মধ্যে এসে যে মাসিকে আশীর্বাদ করবে বলে। তুমি একটু মাসিকে দিয়ে দাও,
বন্ধ করে নি।
বন্ধ করবি না, না এটা সরো।
আসো তুমি আমার কোলে, আমার কোলে, আমার কোলে।
এই যে এটা জিজুর তরফ থেকে গিফট, আর এটা আমার তরফ থেকে।
আসছে ভালো করে,
কেমন লেগেছে?
আসছে ভালো করে,
খুব ভালো, সুন্দর।
ভালো।
এই যে ভাইয়ের তরফ থেকে গিফট, ভাই নিজের টাকা জমিয়ে জমিয়ে বোনের জন্য ঝুমকো কিনে নিয়ে এসেছে।
ভাই একটা।
বোন এটা অনলাইন দেখেছিল বলে ওকে সেই কিনে নিয়ে এসে দিয়েছে। আর ওই যে কানে পড়ে রয়েছে ওটাও অনলাইন নিজের টাকা দিয়েই নিয়ে এসেছে, নিজের বার্থডের গিফট। আর এই যে এবার খাওয়ার দেরি হয়ে যাচ্ছে, ঠান্ডা যাচ্ছে, বিরিয়ানি ঠান্ডা হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না, যার জন্য ওকে বলেই এবার যে খেয়ে নিক আপনারা, আর নিজেরাও প্রসাদ পেয়ে নিন, আমি আপনাদের পাঠিয়ে দিচ্ছি। ঠিক আছে, আজকের মতন এতটাই, টাটা। সবাই টাটা করে দাও আর হরে কৃষ্ণা বলে দাও।
হরে কৃষ্ণা।
খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার বিকেলবেলায় ঘুরতে চলে আসলাম। বোন আবার নিজের ফ্রেন্ডদের এবার এখানে ইনভাইট করেছিল একটা রেস্টুরেন্টে। এখানে আগের থেকেই বলা ছিল যে সাজিয়ে গুছিয়ে রাখতে, যার জন্য এখানে সব সাজিয়ে গুছিয়ে রেখেছিল। এই রেস্টুরেন্টটা খুবই সুন্দর ছিল, এসি লাগানো ছিল। আর এই যে ভাই একটু পোজ দিয়ে দিচ্ছে। আর এই যে আমরা সবাই এসে পড়েছি এখানে, ওদের কেক কাটিংও হয়ে গেছে। সব বান্ধবীরা এসেছিলো, কলেজের স্কুলের সব বান্ধবীরা এসেছিলো। ওর কেক কাটিং করা কমপ্লিট। আবার ওরা চাউমিন অর্ডার করেছে, ওরা খাবে, আমি খাবো না, যেহেতু সবে সবে বাড়ির থেকে খেয়ে এসেছিলাম, যার জন্য আমি বললাম যে আমি খাবো না, তোরা খা। এখানে সবই ভেজ আইটেম ছিল, কেকটাও ভেজ ছিল আর চাউমিনটাও। তাও আমি বললাম যে না, আমি আপনার বাড়ি গিয়ে আবার কেক বানাবো, বাড়ি গিয়ে কেক বানিয়ে ভগবানকে ভোগ লাগিয়ে তারপরেই খাবো। এই যে ভাই বসেছিল, ভাই বলছিল আমাকে একটা ফটো তুলে দে। তারপরে আমি এই যে আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকবেন বেল আইকনটা ক্লিক করে। আপনারা নিত্য নতুন ভিডিও চাইতে হলে কমেন্টে জানাবেন। হরে কৃষ্ণা, সবাই ভালো থাকবেন।